আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সংলাপে শেখ হাসিনার নেতৃত্বে থাকবেন যারা। আগামীকাল পহেলা নভেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে জাতীয় ঐক্যফ্রন্টের সঙ্গে অনুষ্ঠিতব্য সংলাপে শেখ হাসিনার নেতৃত্বে চোদ্দ দলের একুশ নেতা অংশ নেবেন। বুধবার আওয়ামী লীগের দপ্তর সম্পাদক আব্দুস সোবহান গোলাপ এ তথ্য নিশ্চিত করেছেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার নেতৃত্বে সংলাপে উপস্থিত থাকবেন ওবায়দুল কাদের, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, মতিয়া চৌধুরী, শেখ ফজলুল করিম সেলিম, মোহাম্মদ নাসিম, কাজী জাফরউল্লাহ, দিলীপ বড়ুয়া, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, মাঈনুদ্দিন খান বাদল, অ্যাডভোকেট আমিনুল অ্যাডভোকেট আনিসুল হক, ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, রমেশ চন্দ্র সেন, মাহবুবউল-আলম হানিফ, ডাক্তার দীপু মনি, আব্দুর রহমান, ডাক্তার আব্দুস সোবহান গোলাপ, হাসান মাহমুদ, অ্যাডভোকেট শম রেজাউল করিম। মঙ্গলবার মতিঝিলে প্রবীণ আইনজীবী ডাক্তার কামাল হোসেনের চেম্বারে ঐক্যফ্রন্টের এক বৈঠকে সংলাপে ষোলো সদস্য পাঠানোর সিদ্ধান্ত হয়। জানা গেছে, সংলাপে ঐক্যফ্রন্টের দলনেতা হিসেবে থাকবেন ডাক্তার কামাল হোসেন। বিএনপি থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার ওদুদ আহমেদ ও ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার রয়েছেন। নাগরিক ঐক্য থেকে রয়েছেন মাহমুদুর রহমান মান্না ও এস এম আকরাম। গণফোরাম থেকে রয়েছেন মোস্তফা মহসিন মন্টু ও সুব্রত চৌধুরী। জেএসডি থেকে আছেন আসম আব্দুর রব, আব্দুল মালেক রতন ও তানিয়া রব। ঐক্য প্রক্রিয়া থেকে আছেন সুলতান মোহাম্মদ মনসুর ও আবু মোস্তফা আমিন। আর স্বতন্ত্র হিসেবে রয়েছেন ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।